হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো। আচ্ছা, লাইভটা শুরু হলে আমাকে একটু কাইন্ডলি সবাই কমেন্ট করে জানাবেন সব ঠিক আছে নাকি, সব ক্লিয়ার আছে নাকি, একটু আমাকে কাইন্ডলি জানাবেন, তারপর ইনশাআল্লাহ লাইভ শুরু করব। হুম, সব ঠিক আছে? All clear? Kindly আমাকে একটু কমেন্টে জানাবেন। আচ্ছা, কাইন্ডলি আমাকে একটু কমেন্টে জানাবেন যে সব ক্লিয়ার আছে নাকি, তাহলে আমি লাইভটা শুরু করবো ইনশাআল্লাহ। আমির খান, আসসালামু আলাইকুম। অল সামির, ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, আমি লাইভটা শুরু করলাম। আজকে ফার্স্টে একটু হোলস্টিনটার ওই দিকটায় যাই, তারপর আস্তে আস্তে ঘুরবো সবটা। জায়ান্ট এখন আসলে সব রেস্টে আছে। হুম, জায়ান্ট দাঁড়ায় আছে। আস্তে আস্তে করে পুরো ঘরটা ঘুরে দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সামনে আসে না। হোয়াটসঅ্যাপ, একটু কাইন্ডলি সবাই কমেন্টে জানাবেন, হ্যাঁ সব ক্লিয়ার আছে নাকি। এই ও একটু ভয় পায়, ভীতু।
মাশাআল্লাহ। এখন সন্ধ্যার সময় সবগুলো রেস্টে আছে। ফ্লোরটা, এদিকের ফ্লোরটা একটু স্লিপি, ব্ল্যাক। মাশাআল্লাহ। Here is another one, Aussie. মাশাআল্লাহ। Thank you Rubel Morol ভাই কমেন্ট করার জন্য। আসলে এতদিন পোস্টে দেখাইছি তো লাইভটা আসলে ওরকম করা হয় না সব সময়, তো ভাবলাম যে অনেকদিন তো পোস্ট করা হলো, আজকে একটু লাইভ করি, সবাই লাইভে দেখুক। এমডি আজমাইন ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? মাশাআল্লাহ। এখন শীতের সময় তো এখন তো আসলে সবগুলো গরু এরকম ফর্মে নাই, শীতে আসলে গরু বাড়ে না ওই রকম বলা যায়। শীতটা গেলে ইনশাল্লাহ ওরা তারপরে যখন গরমটা পড়বে তো ওই সময় আসলে ওদের পুরো ফর্মে আসবে ওরা ইনশাল্লাহ। তো ওই সময় আসলে গরুগুলো দেখতে আরো ভালো লাগবে আশা করি। যাও ওইদিকে যাও, সরো সরো, দুষ্টুমি করে না। আরবি ভাই ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? ও একটু বেসিক্যালি দুষ্টু, বেশি দুষ্টু। ও একবারে সামনে এসে পড়ে, আর খাবার যখন দেয় তো ওই সময় একবারে চারের উপরে উঠে যায়, তো একটু বেশি দুষ্টু এই কালোটা। আমাদের এই পেয়ারটা অলমোস্ট প্রিন্টে একটু, প্রিন্টে তো উনিশ বিশ হবে, বাট মোটামুটি ভালোই সুন্দরী, প্রিন্টেও কাছাকাছি। এই দুইটা আসলে আমরা একটা পেয়ার হিসাবেই রাখছি, এর জন্য ওদের দুজনকে আমরা সামনে রাখছি।
ভাইয়া শীতের পর খাবারের যা দেওয়া হচ্ছে এগুলোই দেওয়া হবে, হয়তো বা that time আমরা হয়তো বা কয়েকটা জিনিস হয়তো বা মিক্স করবো আরো, হুম রাইস পলিশ মিক্স করবো, দেন আরো কিছু আছে জিনিস ওগুলি মিক্স করব। তো ওই সময় ইনশাল্লাহ জানিয়ে দিব, যখন নতুন মিক্স মিক্সচারটা করব জানাই দিব ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এনি টাইম যখন মন চায় সাদিক এগ্রোতে এসে ঘুরে যেতে পারবেন। আসলে বাইরে একটু কাজ চলতেছে, তো হয়তো আমার সাউন্ডটা সবাই ক্লিয়ার শুনতে পারবেন না। Thank you Jisan ভাই। আচ্ছা এরপরে কই যাবো একটু বড় করে দেখে ভাইয়া, একটু সাইড দাও না ভাইয়া। জায়ান্ট ও এখন বসে আছে, ও দাঁড়ালে অনেক সুন্দর লাগবে। আয় আলম, আলম কই? আলম একটু ডাক দাও না। আয় আলম ভাইয়া। এটা বেসিক্যালি মোহাম্মদপুর বেড়িবাঁধ, সাত মসজিদ হাউজিং, এক নম্বর রোড, ভাঙ্গা মসজিদ, সাদিক এগ্রো। যে মাশাল্লাহ দাঁড়াবে এখন। এই যে, এই বাবা তোমরা ভিতরে এসো না, একটু পরে আসো। পেয়ার। আর এদিকটা হলো আমাদের ব্ল্যাক প্যান্থার, ও বসে আছে। বাদামি, এই দুইটা রিসেন্ট দেখাইছি। এটা হলো বাদামি ওয়ান আর পরটা হলো বাদামি টু, এই বছরের আমাদের collection. Yes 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 yes, অনেকদিন পরে লাইভে আসছি। সাগর হাসান ভাই আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আল্লাহ যাতে বদনজর থেকে ওদের আহ রক্ষা করে এবং সুস্থ রাখে সবসময়। লাইক এইরকম একটা সিনারিও। হুম বাদামি আমার পিছনেই, ওয়ান আর টু। হুম এদিকে একটা গির আছে, আমাদের প্রিন্টেড গির। দেন সবগুলো আজকে তো ওইরকম ভাবেই করা যাচ্ছে না। এটাও যে বসে আছে এটাও মাশাআল্লাহ অনেক বড়, এটাও যেটা বসে আছে এটাও বড়। আর এদিকে আরেকটা খুব হেভিওয়েট একটা গরু আছে, এটা প্রায় সাড়ে আটশো কেজির মতন হবে বা আরো বেশি হতে পারে। হুম, গরুটার আমি ব্যাগটা দেখাচ্ছি, লাইক এইরকম গরুটা টেরা হয়ে দাঁড়ায় আছে, নাহলে দেখতে আরো সুন্দর লাগে। ওর কোমরটা দেখেন, কোটি যেটা বলে আর কি। Thank you Roni ভাই। এই বাচ্চাটা অনেক সুন্দর, এটা আরো অনেক জায়গা আছে, এটা বড় হবে আরো ইনশাল্লাহ। এই লাল কালার সাইওয়ালটা তো বড় হোক ইনশাল্লাহ, তারপর আবার দেখাবো না। এই যে দেখেন বিউটি লোডেড, ঠিক আমাদের দেশাল। ভাইয়া বাদামিটার এখনো ওজন দেই নাই, ওজন দিব। কি হয়েছে? হ্যাঁ, একটাও উঠাই নেই আমি। বাদামিটার এখন ওজন দেই নাই, শীতটা যাক ইনশাল্লাহ, তারপরে বাদামির ওজন দিব। বাদামি পেয়ার যে দুইটাই আছে দুইটার ইনশাল্লাহ ওজন দিব, ওজন দিলে ওই সময় দেখাই দিব। এই যে আর একটা, এগুলো পুরাপুরি যখন তৈয়ার হবে এগুলো আরো গোল হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন এই যে আমাদের কাজ চলতেছে প্রতিদিনের। আহ আব্দুল সোবহান ভাই, মোহাম্মদপুর বেড়িবাঁধ, হ্যাঁ, সাত মসজিদ হাউজিং, এক নম্বর রোড, সাদিক এগ্রো, যে কাউকে বললেই ইনশাল্লাহ দেখাই দিবে। ও ইয়ার, সেই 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 এই সিনটা সেই লাগতেছে। চব্বিশের টোটাল কালেকশন কতগুলো ভাই? চব্বিশের টোটাল কালেকশন এখনো পর্যন্ত আসলে বলা মুশকিল। আহ, রমজানটা আসুক, অনেক গরু আছে ইনশাল্লাহ। রমজানের পরে আমরা ইনশাল্লাহ পুরা টোটাল কত কালেকশন হবে বা কত কি হবে ইনশাল্লাহ আমরা একটা অ্যামাউন্ট জানাই দিব ইনশাল্লাহ। আচ্ছা, এবার একটু উপরের দিকে যাব, এদিকে তারা রেস্ট আছে। টিং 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 ইনশাল্লাহ।
আসলে এই লাইনটার ভিডিও দেই, অনেকে দেখে, বাস্তবে লাইভে এসে আজকে দেখালাম যে এই লাইনটার এই অবস্থা। ফোন দিয়েছে, ডাকতেছে। আবার ফার্স্ট লাইন। ভাইয়া আমার একটা ছোটখাটো খামার আছে, কিন্তু ভাইয়া আমার গরু মোটা তাজা করতে পারতেছি না, কি খাবার দিব বুঝতে পারতেছি না। উম খাবারের তালিকাটা যদি দেন। দেখেন খাবার তো আসলে খালি খাবার খাওয়ালে যে গরু মোটা হবে এরকম কোনো কথা না। গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং গরুর যে গরুটা আপনার বাড়বে এইরকম গরু নিয়ে পারলে না গরু বড় হবে। এখন দেখা গেছে আপনার গরু ছোট, ওর জায়গা নাই, এখন ওই গরুর যদি আপনি সারা দিন খাওয়াইতে থাকেন লাভ হবে না, এরকম মোটা হবে না। হ্যাঁ, তারপর গরুর ব্রিডের উপরেও যে পার্সেন্টেজ আছে এটারও একটা হিসাব আছে। তো সবকিছু মিলে আগে গরু ভালো দেখে নির্বাচন করতে হবে, তারপরে আপনি ওকে খাওয়াবেন, তারপরে ইনশাল্লাহ ওর একটা আউটপুট পাবেন আপনি। কিন্তু আগেই যদি আউটপুট পাওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে মুশকিল হয়ে যাবে। আর আরেকটা কথা হলো, আপনার আহ আপনার সামনে আশেপাশে যে ডক্টর আছে তাদের সাথে কথা বলে দেখেন, কারণ আসলে এভাবে একটা খাবারের তালিকা দিয়ে দিলাম হয়ে গেল এরকমটা আসলে হয় না সব সময়। মাশাআল্লাহ। আর ওদেরকে এই যে যে গরুগুলো দেখতে পারতেছেন ওদেরকে আমরা সর্বোচ্চ আহ কয়দিন, চার দিন হয়েছে মনে হয় আমরা কৃমি করাইছি। হুম, না রাতের খাবার দেওয়া বাকি আছে, এখনো রাতের খাবার দেওয়া শেষ হয় নাই, রাতের খাবার দেওয়া বাকি আছে। রাতের খাওয়া দাওয়া বাকি আছে।
আর বর্তমানে আমাদের যে খাবারের যে যেগুলো দেওয়া হচ্ছে, হ্যাঁ, গমের ভুসি আছে, কুড়া আছে, গমের ভুসি চিকনটা আছে, মোটাটা আছে এর মধ্যে, তারপরে খেসারির যে ভুসি ওইটা আছে, এই যে খেসারির ভুসি আছে, দেন অ্যাঙ্কর আছে, হুম, তারপরে ভুট্টা ভাঙ্গা আছে, ভুট্টার গুঁড়া আছে, হ্যাঁ, দেন রাইস রাইস পলিশটা দেওয়া আছে, না সয়া মিল আছে, সয়া কেক দেওয়া আছে, আর হলো লাইভ স্টোন দেওয়া আছে। এটা হলো খাবারের ইটা, হ্যাঁ, আরো আরো কয়েকটা জিনিস মিক্স করা আছে এখানে। হ্যাঁ, জিঙ্ক দেই ভাইয়া, কিরমি দেওয়া হয়েছে, এখন আপনার আমরা লিভার টনিক দিচ্ছি এবং এরপরে জিঙ্ক দিব ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এটা আমাদের এবছরের, আমি বলতে পারি বাংলাদেশের ইনশাল্লাহ সবচেয়ে বড় হাসা, আনডাউটলি। হ্যাঁ, চুটটা যে হাইটটা দেখাই, আমি দাঁড়ায় আছি, এই যে হাইট, একবার বরাবর ক্যামেরা ধরলে হাইটে, এবং আমার চেয়ে পিছনে আছে, এই যে যাক, look at the size. জিংসল, জিংসলটা আপনারা ই করতে পারেন। জিংসলের তো বোতল এদিকে ছিল, সরাই দিছে মনে হয়, হম দেখাচ্ছি একটু পরে। আমরা জিংসলটা দিয়ে থাকি নর্মালি। হুম, হেই কি অবস্থা? আসো আসো, সামনে আসো, আয় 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 দাদা। ওর গর্দানটা মাশাআল্লাহ, সে ও দাঁড়ালে বুঝবে। ভাইয়া প্রাইসটা আমার জানা নেই। মাশাআল্লাহ, আসলে আমার এক্সাক্ট বলা মুশকিল প্রাইসটা। এই জাইনোর কি অবস্থা? আসছি আমি মেইনলি আসলে এইদিকে দুষ্টমি করার জন্য। এই যে হোয়াটসঅ্যাপ, ওর চুট, এই এই এদিকে আয়। আমাদের বড় গরুরও এত বড় চুট নেই, ওর মাশাআল্লাহ যত বড় চুট আছে। এদিকটা নর্মালি ঢোকা হয় না ওইরকম, আর ওরে সবাই গুতাগুতি করে, তাই ওরে পিছনে এনে রাখছি। আহ ভাইয়া ওদের খড় সকালবেলা দেওয়া হয়, দুপুরবেলাও দেওয়া হয়, আর ঘাস আমরা রাতের বেলা যে ঘাস দিই ওটার সাথে একটু খড় দিয়ে দেওয়া হয়, খড় মিলে আমরা খাবারটা দেই। হুম, খড়টা আমরা মোটামুটি তিনবারই দেই। এই জাইনুর, তোমার গরুর বাছুরের কি অবস্থা? মাশাআল্লাহ। যাই হোক, আজকে সবগুলো লাইন ই করতে পারলাম না, তবে আরো কয়েকটা লাইন দেখানোর ইচ্ছা আছে। যে আমাদের ব্রাহ্মা ক্রস যে লাইন সেটা দেখাচ্ছি, দেখেন এটা চার দাঁতের বাচ্চা, তার পাশে আর একটা আছে, এটাও এটা মাশাআল্লাহ, মানে সামনাসামনি না দেখে আসলে ক্যামেরা দেখলে কেউ বুঝবে না, এটা ফাইটা গোল হয়ে গেছে একবারে। ইনশাআল্লাহ আরো ফাটবে সামনে, আমাদের হাতে আরো চার মাসের মতন সময় আছে। ইনশাআল্লাহ আমরা চার মাসে যতটুকু পারি ইনশাআল্লাহ তৈরি করব এবং ওদের একটা ফুল ফর্মে নিয়ে আসবো। আরেকজন ব্যস্ত। এই এই বিউটি, কি হয়েছে? হুম, ওরে যদি মুন্ডি করে দেওয়া যাইতো ইস সেই হইতো। ও ওরে যদি খালি মুন্ডি মানে ডিহন করে দেওয়া হইলেই সেই লাগতো, ওরে সবার মাথা খারাপ করে দিত।
ভাইয়া আমরা মোটা তাজা করার জন্য এক্সট্রা কোনো ভিটামিন ইউজ করি না। হ্যাঁ, ওদের আমরা যে ভুট্টা গাছ দেই, ভুট্টা গাছটা কেটে দেই আর যে দানাদার দেই ইনশাল্লাহ তাতেই হয়ে যায়। মোটা যদি করেন, এক্সট্রা যদি হরমোন জাতীয় কোনো কিছু দেন, তাহলে তো আর ওইটা ন্যাচারাল আপনার যে কি বলে ন্যাচারাল ভাবে বা অর্গানিক ভাবে পালা, ওটা তার পালা হলো না। এই এই এদিকে কি হইছে? লাইট জ্বালাই। এই বাইরে যাবা? হুম, বাইরে যাবা? ওরা আসলে এই সময়টা নর্মালি রেস্ট নেয়, আমি আজকে এসে সবাই জ্বালাইতেছি। হুম, তো যাই হোক, আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আর যদি লাইভ ভালো থাকে, ভালো লাগে, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।